নঈমী সাহেব হুজুরের সাথে শেষ তকরির আমার জিন্দেগি। তা আমাকে হুজুর তো জানেও না কে করবে, আমরা তো ছোটখাটো মানুষ। তো হুজুর জিজ্ঞেস করতেছে আমাকে, "বেটা, আমার পরে কে?" আমি বললাম, "কেউ না হুজুর, আপনি চলে যান।" তো পরে সবাই বলতেছে হুজুর করবে। কয়, "আচ্ছা আসো আসো, করো, শুরু করো।" আনলাম, "না, আপনি চলে যান।" কই, "তো আমি চলে যাইতেছি।" আনলাম, "না, এরকম চলে গেলে হবে না, এলাকা ছেড়ে চলে যেতে হবে একেবারে। আপনার গাড়ি যখন মাইল 1.5 মাইল চলে যাবে, মাইকের আওয়াজ শোনা যাবে না, তখন থেকে ওয়াজ, এর আগে না।" কারণ সাহসের দরকার হয়। আমি জানি যে উল্টা পাল্টা হইলে ব্যাক করবে আবার। They don't care anything. যিনি যত বড় মূর্খ, ওনার হাত নাড়ানি তত বেড়ে যায়। এবং এই ভদ্রলোক এতগুলো বড় বড় আলেম পিছনে, সে হাত পা নাড়াইয়া এমন এমন তফসিরের কিতাবের নাম ধরতেছে, আমি গ্যারান্টি সে চোখেও দেখে নাই। চেহারার লগে যাইতে হবে না, চেহারার লগে কিতাবটা যাইতে হবে। পরে আমি হুজুর এক যিনি আমাকে দাওয়াত করে, আমি আপনারা নাম বললে চিনবেন, আমি নাম বলতেছি না, বাংলাদেশের এখন সিনিয়র সিনিয়র আলেমদের মধ্যে অন্যতম। আমি বলছি, "হুজুর, আপনি আমার কেন দাওয়াত করছেন এগুলাতে?" কবে এটা কিয়ামতের শুরু শুরু কি করবা এখন সয়ে বয়ে নাও। আমাকে বলতেছে কি, সয়ে বয়ে নাও, কি করবা কিয়ামতে, কিয়ামত এসে গেছে, কিয়ামতের আলামত মনে করো। সম্মানিত ওলামায়ে কেরামের প্রতি আমার বিশেষ অনুরোধ, আল্লাহর ওয়াস্তে বেটা হাত পা নাড়ানি বন্ধ করে দেই আমরা, নাম্বার 1। নাম্বার 2, সিনিয়র কোনো আলেম যদি আপনাদের স্টেজের মধ্যে থাকে, আল্লাহর ওয়াস্তে এক কোনায় দাঁড়াবেন, এক কোনায় দাঁড়াবেন, দাঁড়িয়ে হাত পা নাড়াইয়েন না। আর বেশি তফসিরের কিতাব, হাদিসের কিতাব, অমুক কিতাব, সমুক কিতাব, এগুলো ওলামায়ে কেরামের সামনে বলিয়েন না। মোটামুটি মুখতাসার যা বলার, যদি ঘন্টাখানেকও সময় পান, আদবের সাথে যতটুকুন কথা রাখার ততটুকুন রাখবেন। আমরা আমাদের উস্তাদ আল্লামা শেরে মিল্লাত, শেরে মিল্লাত মুফতি উবাইদুল হক নাঈমি, যাকে জমানা শেরে মিল্লাত বলতো, শেরে মিল্লাত মানে জমানার বাঘ, আসলে বাঘ, আসলে বাঘ। ওনার উস্তাদ হচ্ছে ইমাম আহলে সুন্নত আল্লামা নুরুল ইসলাম হাশিমি মুদ্দাজিল্লুহুল আলী রহমতুল্লাহি আলাইহি। হুজুর তো দুনিয়া থেকে পর্দা করেছে প্রায় 100 বছর বয়স। এগুলা হচ্ছে আপনি যদি দেখেন না, শুধু দেখলে হয়, কোনো ওয়াজ তকরির করতে শুনতে হয় না। এগুলার জিন্দেগির মধ্যে আপনি এলম আমল অনেক দূরে, একটা সুন্নতের গরমিল আপনি কোনোদিন পাবেন না। ডান করটে শুইতে বলছে, আমি জিন্দেগির মধ্যে হুজুরকে বাম করটে শুইতে দেখি। এবং 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী করতেন হুজুরের দরবারের মধ্যে, মাদ্রাসায়। পুরো বাংলাদেশের সবাই তো ছাত্র, হাশমি নঈমী সাহেব হুজুর ছাত্র মানে সবাই তো ছাত্র। হায় হায়, হুজুর এই এশারের পরে দুজানু হয়ে বসতেন, আমরা এখানে 2 মিনিটের মধ্যে, এই যে আমি এখনো তো দুজানু হয়ে বসতে পারি নাই, পায়ের ব্যথা আছে। হুজুর এই বুড়া বয়সে দুই জানু হয়ে বসতেন, এই যে বসছেন, প্রস্রাবও তো আসে না। আজীব বিষয়। সমস্ত আলেমরা, বুড়া বুড়া হাফেজ, সমস্ত ওলামায়ে কেরাম যেতেন আমাদের দেখা মতে। এ কতক্ষণ পর পর যাইতেছে বাথরুমের মধ্যে, এই বেটা বসা তো বসা, উঠেও না, নড়েও না। তারপরে একদিন আমরা শুনেছি জিনিসগুলা, হুজুরকে জিজ্ঞাসা, "হুজুর, আপনি এত কষ্ট করে বসে থাকেন যে?" কবে এটা কি বলতে কি বলে ফেলবে উলামায়ে কেরাম, আমার মজলিসের বদনাম হয়ে যাবে, আমার মজলিসের বদনাম। আমি বড় বড় আলেমকে ওয়াজ করতে, হুজুরা সবাই দাঁড়াইতেন এক কোনায়। একদিন এক আলেম বলতেছিল, মুসলিম শরীফের রেওয়ায়েত বলে সাহাবায়ে কেরাম 72 জন ছিলেন। হুজুর মজলিস থেকে উঠে বলে, "বেটা, 72 না, 75 জন ছিল।" ও, আমার হুজুর বলছে 75 জন। দেখছেন নি অবস্থা? এখন তো কেউ বলারও নাই, ধরারও নাই, সবাই তো মুকাররের। কারণ ওই জমানা খতম হয়ে গেছে। ওই জমানা। নঈমী সাহেব হুজুরের সাথে শেষ তকরির আমার জিন্দেগি। তা আমাকে হুজুর তো জানেও না কে করবে, আমরা তো ছোটখাটো মানুষ। তো হুজুর জিজ্ঞেস করতেছে আমাকে, "বেটা, আমার পরে কে?" আমি বললাম, "কেউ না হুজুর, আপনি চলে যান।" তো পরে সবাই বলতেছে হুজুর করবে। কয়, "আচ্ছা, আসো, আসো, করো, শুরু করো।" আনলাম, "না, আপনি চলে যান।" কই তো আমি চলে যাইতেছি। আনলাম, "না, এরকম চলে গেলে হবে না, এলাকা ছেড়ে চলে যেতে হবে একেবারে। আপনার গাড়ি যখন মাইল 1.5 মাইল চলে যাবে, মাইকের আওয়াজ শোনা যাবে না, তখন থেকে ওয়াজ, এর আগে না।" কারণ সাহসের দরকার হয়। আমি জানি যে উল্টা পাল্টা হইলে ব্যাক করবে আবার, they don't care anything. এবং আমি যেটা বলতে চাইতেছিলাম, হাশমি শাহ হুজুরের মজলিসে নঈমী সাহেব হুজুর যখন ওয়াজ করতেন, নঈমী সাহেব মানে শেরে মিল্লাত, দুনিয়ার বাছা আলেম সবাই নঈমী সাহেব হুজুরের ছাত্র, আমাদের ওসি রহমান, অমুক সমুক, সেই শেরে মিল্লাত ওয়াজ করতেন ওই কোনার ভিতরে এমনি করে থাকতেন। হ্যাঁ, হুজুর, হুজুর বলছে, হুজুর, আমার হুজুর ঠিক, হুজুর বলতেছে। কি এক জমানার মধ্যে ওগুলা দেখে এখন এই জমানার মধ্যে যখন কথা বলি তখন আর ভালো লাগে। এবং এই ভদ্রলোক এতগুলো বড় বড় আলেম পিছনে, সে হাত পা নাড়াইয়া এমন এমন তফসিরের কিতাবের নাম ধরতেছে, আমি গ্যারান্টি সে চোখেও দেখে নাই। চেহারার লগে যাইতে হবে না, চেহারার লগে কিতাবটা যাইতে হবে। পরে আমি হুজুর এক যিনি আমাকে দাওয়াত করে, আমি আপনারা নাম বললে চিনবেন, আমি নাম বলতেছি না, বাংলাদেশের এখন সিনিয়র সিনিয়র আলেমদের মধ্যে অন্যতম। আমি বলছি, "হুজুর, আপনি আমার কেন দাওয়াত করছেন এগুলাতে?" কবে এটা কিয়ামতের শুরু, শুরু কি করবা এখন শোয়ে বয়ে নাও। আমাকে বলতেছে কি, শোয়ে বয়ে নাও, কি করবা কিয়ামতে, কিয়ামত এসে গেছে, কিয়ামতের আলামত মনে করো। একটা আজীব পরিস্থিতি, এবং যিনি যত বড় মূর্খ ওনার হাত নাড়ানি তত বেড়ে যায়। আর আপনি প্রত্যেক দিন এই আপনারা যারা আছেন, আপনারা যে পরিমাণ ওয়াজ শুনছেন, ভালো ভালো হুজুর তো অত ওয়াজও করে নাই, ঠিক না? আপনাদের বয়স আপনারা তো আপনি এই নরমাল কথাগুলা বলে শ্রোতাদের পাগল করে দেওয়ার দরকার আছে, বিরক্ত করা? কিছু লেখাপড়া করে না তো, পড়ালেখা নাই, একই ক্যাসেট এটা বারবার বারবার বারবার। জুমার মধ্যে যান, তো জুমার বই আছে না একটা, জুমার খুতবা, খুতবার কি বই থাকে? খুতবা মানে বক্তব্য, খুতবা মানে কি? বক্তব্য। জেহালত, মূর্খতা এই পর্যায়ে পৌঁছেছে। আমি চট্টগ্রামের এক গ্রামের মধ্যে, হেলাল ভাই চিনবে, তো করতেছি, হুজুরে তো খুতবা পড়ছে মোবাইল থেকে, বই থেকে পড়ে নাই।
আপনারা বুঝছেন? মানে তারা মনে করতেছে এই খুতবা হয় নাই। কি পরিমাণ জেহালত পেয়ে গেছে আমাদের। খুতবা মানে বক্তব্য, খুতবা মানে বক্তব্য। তা আমরা কি করি? আমরা বক্তব্য আরবিতে যেটা দেই সেটা বাংলাতে প্রথমে আপনাদেরকে শোনাই দেই, কারণ আমি আরবি পড়লে তো আর আপনারা বুঝবেন না। তো যেটা আপনাদেরকে আরবিতে বাংলাতে শোনাই সেটা আবার আপনাদেরকে একটু আরবিতে বলি। এই হচ্ছে খুতবা। এখন আমরা ওই 12 মাসের খুতবা এটা ঘুরে ফিরে পুরো 12টা মাস মুসল্লিদেরকে শোনাই। এরপর আপনি বলেন হুজুর অমুকের পোলা আসছে মোবাইল দেখে। আরে আপনি যেই কথা বলতেছেন এটা তো সে তার কোনো দরকার নাই তো। ঘোড়ার ওয়াজ দিয়ে কোনো দরকার আছে? ঘোড়ার যাকাত। আপনারা বুঝতে পেরেছেন? আজীব জমানা। এবং নর্মালি আমরা যারা লিখতে জানি না, আরবিতে আমরা লিখতে জানি না, আমরা কি করব? এখানে অনলাইনের মধ্যে শত শত জিনিস আছে। আপনি একদম লেখাপড়া না করে বিসমিল্লাহ করে সকালে উঠে ওখানে দাঁড়াই যাবেন, এটা তো জুলুম হচ্ছে আল্লাহ রসুলের মিম্বরের সাথে। মিনিমাম 3 দিন তো আপনি খুতবার পিছনে লেগে থাকতে হবে, কি বলবেন কি বলবেন না, সোসাইটির মধ্যে কি ইস্যু আসতেছে, আমাদের তরুণ প্রজন্মের কি প্রয়োজন। মিনিমাম 3 দিন তো আপনি এটার পিছনে লেগে থাকতে হবে। এখন আপনি কোনো কিছু করেন না, বুজুর্গ মানুষ, সকাল ওইটা ওইটা দেখে একটু এমনি এমনি করে দেখে পেজটা, তারপরে বইটা নিয়ে দাঁড়ায় যায়। তারপর আপনাদেরকে বলবে আজকে জিলকদের অত তারিখ, জিলকদের এই খুতবার মধ্যে এই আছে। আচ্ছা, যিনি খুতবা লিখেছেন আজ থেকে শত 250 300 বছর আগে, ওনার সময়কার পরিস্থিতি আর আজকের সময়কার পরিস্থিতি এক। আপনারা বুঝতে পেরেছেন? এই জায়গাগুলোর মধ্যে বড় পরিবর্তন আসা বড় জরুরি। যাই হোক, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এটা মনে রাখবেন, প্রথম স্টেজে ঢুকলে বলে আমি সবচেয়ে বড় জাহেল, দ্বিতীয় স্টেজে ঢুকলে বলে আমি যা জানি না অনেক বেশি, তৃতীয় স্টেজে যা জানি না অনেক অনেক বেশি, চতুর্থ স্টেজ যখন ক্রস করে কয় আমি আসলে কিছুই জানি না, আমি আসলে কিছুই জানি না।